নমস্কার বন্ধুরা, Aharebahar Rannaghar আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে তৈরি করব তেল ছাড়া মাছ ভাজার সবথেকে সহজ ও দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। এইভাবে একবার তেল ছাড়া মাছ ভেজে দেখুন, তেল দিয়ে ভাজার থেকে স্বাদে কোনো অংশে কম হবে না আর কোনো রকম গন্ধও থাকবে না। গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগবে। অনেকেরই তেল খাওয়া বারণ থাকে, তার জন্য বেগুন ভাজা বা মাছ ভাজা চাইলেও খেতে পারেন না, কিন্তু এইভাবেও সহজ পদ্ধতিতে তেল ছাড়া মাছ ভেজে নেওয়া যায়, তাতেও খেতে ভীষণ টেস্টি হয়। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। তেল ছাড়া মাছ ভাজা করার জন্য দেখুন আমি এখানে 4 পিস রুই মাছ নিয়েছি, ওয়েট 500 গ্রাম। আপনারা যে কোনো মাছ দিয়ে এইভাবে ভাজতে পারবেন, ছোট বড়। আমি এখানে রুই মাছ নিয়েছি। মাছগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি প্রথমে। এবার দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ লবণ আর একটু লেবুর রস। লবণ আর লেবুর রস মেখে মোটামুটি 5-7 মিনিট রেখে দেব। এতে করে মাছের যে একটা আষ্টে গন্ধ আছে সেটা অনেকটাই কম হয়ে যাবে। যেহেতু মাছগুলো তেল ছাড়া ভাজবো, কোনো রকম যদি গন্ধ লাগে তাহলে খেতে ভালো লাগবে না। এইভাবে অবশ্যই একবার লেবুর রস দিয়ে ধুয়ে নেবেন। যদি লেবু না থাকে ভিনিগার দিয়েও ধুতে পারেন। ধুয়ে নিলে মাছগুলো পরিষ্কার হয়ে যাবে খুব ভালোভাবে। দেখুন আমি 5-7 মিনিট পরে ফিরে এসেছি। আরও একটু কষলে কষলে এইভাবে ধুয়ে নেব, 2-3 বার জল পাল্টে পাল্টে। জল থেকে তোলার সময় এইভাবে একটু চিপড়ে তুলব, এতে করে কি হবে, মাছের এক্সট্রা জলটা বেরিয়ে যাবে। খুব বেশি শুকনো করার প্রয়োজন নেই, তা না হলে আমরা যে মশলাটা দেব সেটা গায়ে লাগবে না, যেহেতু আমরা তেল দেব না। আর যদি খুব বেশি শুকনো করে নেওয়া হয় তাহলে একটু তেল দিয়ে মশলাটাকে গায়ে মাখাতে হবে। এবার একটু ভিজে ভিজে আছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো হাফ চা চামচ পরিমাণ, দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। এটা ঝাল লাল লঙ্কার গুঁড়োই আমি দিয়েছি, ঝালটা আপনারা পরিমাণ বুঝে দেবেন। দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো।
গরম মশলার মধ্যে এখানে রয়েছে দারচিনি, এলাচ আর লবঙ্গ আর কালো গোলমরিচ। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ চালের গুঁড়ো। এই চালের গুঁড়োটা দেওয়ার কারণে খুব সুন্দর মুচমুচে হবে। আর দিয়ে দিচ্ছি একটা সিক্রেট উপকরণ, 1 চা চামচ পোস্ত। একবার এইভাবে পোস্ত দিয়ে মাছ ভাজা খেয়ে দেখবেন, যেমন সুন্দর মুচমুচে হয় সেই রকমই খেতেও দারুণ টেস্টি হয়। এবার খুব ভালোভাবে মশলাটা মাছের গায়ে মেখে নেব। এবার মাছের গায়ে মাখাতে মাখাতে যদি খুব শুকনো মনে হয় তাহলে কয়েক ফোঁটা জল দিয়ে মশলাটাকে মেখে নিতে পারেন। দেখুন, আমি চায়ের চামচে হাফ চা চামচ পরিমাণ জল দিয়ে মশলাটাকে মাছের গায়ে মেখে নিলাম। এতে করে মশলাটা খুব ভালোভাবে মাছের গায়ে লেগে থাকবে। যেহেতু চালের গুঁড়ো দেওয়া হয়েছে, জলটা টেনে নেবে। আর এই জলটা দেওয়ার কারণে মাছটা ভাজার সময় সেদ্ধও হবে খুব সুন্দর। যেহেতু আমরা তেল দেব না, ভেতর পর্যন্ত খুব ভালোভাবে ভাজা হবে আর পুড়েও যাবে না। দেখুন, মশলাটা খুব ভালোভাবে মাছের গায়ে মেখে নিয়েছি। খুব বেশি মোটাও নয় মশলার পরিমাণ, আবার একেবারে হালকাও নয়। ভাজার পর দেখতে পাবেন খুব সুন্দর একটা লেয়ার হয়েছে। এবার ঢেকে হাতে সময় থাকলে 10 থেকে 15 মিনিট রেখে দেবেন, এতে করে টেস্টটা খুব ভালো হবে। আমি প্রায় 15 মিনিট পর ফিরে এসেছি। আর এদিকে গ্যাস অন করে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আপনারা চাইলে রুটি ভাজার তাওয়াতেও ভাজতে পারেন। এবার একটা ব্রাশের সাহায্যে ফ্রাই প্যানের মধ্যে একটু তেল এইভাবে মুছে দেব, তা না হলে মাছের মশলাটা প্যানের গায়ে চিপকে যাবে, উঠতে চাবে না। আর এইভাবে যদি একটু তেল ব্রাশ করে দেওয়া যায় তাহলে মশলাটা আর মাছের গায়ের থেকে ছাড়বে না।
মাছের গায়ে খুব সুন্দরভাবে লেগে থাকবে। খুব বেশি পরিমাণে দেওয়ার প্রয়োজন নেই, এইভাবে মুছে দিলেই চলবে। আপনাদের কাছে যদি ব্রাশ না থাকে, যে কোনো একটা শুকনো পরিষ্কার কাপড় দিয়ে আপনারা দিতে পারেন। এবার যখন মাছগুলো দেবেন, প্যান বা তাওয়া যাই হোক না কেন হাই হিটে খুব ভালোভাবে গরম করে নেবেন। তারপর মাছগুলো দেবেন। মাছগুলো দেওয়ার সাথে সাথে গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে করে ছিমে দিয়ে মাছগুলোকে ভাজতে হবে একটু সময় নিয়ে। পুরো মাছটা ভাজা হতে মোটামুটি 12 থেকে 14 মিনিট সময় লাগবে। অল্প অল্প আঁচে রেখে মাছগুলোকে ভাজতে হবে। প্রথমে আমরা 3 থেকে 4 মিনিট এইভাবে দেওয়ার পর ঢেকে রাখবো। প্রায় 4 মিনিট পর এসে মাছগুলোকে উল্টে দেব। ঢাকা দেওয়ার কারণে ভাপে যে জলটা বের হবে তাতে করে মাছগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখুন, প্রায় 4 মিনিট পর আমি ফিরে এসেছি। এক পিঠ খুব সুন্দর হালকাভাবে ভাজা হয়ে গেছে। এবার উল্টে দেব। একবারে বেশি সময় ধরে ভাজা যাবে না, তাহলে মশলাটা পুড়ে যাবে। এইভাবে উল্টে পাল্টে ভাজতে হবে। দেখুন, মাছগুলোকে উল্টে দিলাম। উল্টে দেওয়ার পর আবারও ঢাকা দেব আর লো ফ্লেমে প্রায় আরও 3-4 মিনিট ভেজে নেব। এবার ভাপে জল বের হবে, সেই জলে খুব সুন্দরভাবে মাছগুলো সেদ্ধ হয়ে যাবে, নরম হয়ে যাবে ভেতর পর্যন্ত। এখনও পর্যন্ত কিন্তু মাছগুলো মুচমুচে হয়নি। এবার ঢাকা খোলা অবস্থায় আপনাকে আরও 5-6 মিনিট ভেজে নিতে হবে। তাহলে কী হবে, যে জলটা বেরিয়েছিল সেই জলটা খুব সুন্দরভাবে টেনে যাবে আর মাছগুলো একেবারে মুচমুচে হবে। এখন মাছগুলো নরম রয়েছে। এরপরে যখন ঢাকা খোলা অবস্থায় উল্টে পাল্টে দিতে হবে বারবার, প্রায় 1-1.5 মিনিট অন্তর অন্তর উল্টে দিতে হবে, তাহলে আর পুড়ে যাবে না। এভাবে মাছগুলোকে উল্টে দিতে হবে, উল্টে দিয়ে দিয়ে ভাজতে হবে। এইভাবে শুধু মাছগুলো আপনারা ভাজা খাবেন তাই নয়, মাছের ঝোলও করতে পারেন এইভাবে ভেজে, তাতেও খেতে ভীষণ ভালো লাগবে। যারা কম তেলে রান্না খেতে চান এইভাবে মাছ ভেজে নেবেন। সেক্ষেত্রে মাছের গায়ের মশলার পরিমাণটা আর একটু কমিয়ে দিলেও হবে। দেখুন, আমি মোটামুটি 14 থেকে 15 মিনিট মাছগুলোকে ভেজে নিয়েছি এভাবে উল্টে পাল্টে। খুব বেশি কড়া আছে মাছগুলো ভাজা যাবে না, তাহলে মাছগুলো কিন্তু উপর দিয়ে ভাজা হয়ে যাবে, ভেতর পর্যন্ত ভালোভাবে ভাজা হবে না। অল্প অল্প আঁচে রেখে মাছগুলোকে এভাবে ভাজতে হবে, প্রথমে ঢেকে তারপর ঢাকা খোলা অবস্থায়। গ্যারান্টি দিয়ে বলছি, এইভাবে মাছ ভেজে যদি আপনারা অতিথিদেরও খাওয়ান না, তাহলে অতিথিরাও খেয়ে বুঝতে পারবেন না যে আপনি তেল ছাড়া মাছগুলো ভেজেছেন। মাছেরও একটা নিজস্ব তেল থাকে।
সেই তেলটার কারণে মাছগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়। এইভাবে অল্প অল্প আঁচে ঢেকে ঢেকে মাছগুলো একটু সময় নিয়ে ভাজতে হয়। আজকের ভিডিওটা দেখে যদি আপনাদের একটু ভালো লেগে থাকে, ভিডিওটাকে একটা লাইক করে শেয়ার করে দিন, যাতে সবাই দেখতে পায়। ইউটিউব থেকে যদি নতুন দেখছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করুন। তেল ছাড়া মুচমুচে মশলা বেগুন ভাজাও রয়েছে আমার এই Aharebahar Rannaghar চ্যানেলে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। ভিডিওর লিঙ্কটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার একটা তুলে নিয়ে ভেঙে দেখাচ্ছি। গরম গরম ভাতের সাথে এইরকম একটা মাছ ভাজা হলে আর কিচ্ছু লাগবে না, পুরো ভাত এই দিয়ে খাওয়া হয়ে যাবে। দেখুন একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, উপরটা খুব সুন্দর মুচমুচে, আর পোস্তদানাটা যখন ভাজা মুখে পড়বে খেতে তো ভীষণ ভালো লাগবে। আর মাছগুলো ভেতরে কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে, কেউ বুঝতেই পারবে না যে এটা তেল ছাড়া মাছ ভাজা। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবাই সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।